সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটু ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বাংলাদেশে সাতই মার্চের ভাষণ নিয়ে গুঞ্জন উঠেছে। সাতই মার্চের ভাষণে দুর্নীতি আছে, আওয়ামী লীগ সরকার বাংলাদেশের জনগণদের সঠিক ইতিহাস জানতে দেয় নাই। বাংলাদেশ স্বাধীনের পর থেকে বাংলাদেশের সঠিক ইতিহাস জানতে দেয় নাই। আসলে আওয়ামী লীগ সরকার জানতে দেয় নাই, নাকি আওয়ামী লীগ সরকারের পাশাপাশি যে সকল সরকার বাংলাদেশ শাসন করেছে তারা জানতে দেয় নাই? আসেন, বাংলাদেশে শুধু আওয়ামী লীগ সরকার বাংলাদেশ পরিচালনা করছে তা না, বিএনপি সরকার, জাতীয় পার্টি সরকার, তত্ত্বাবধায়ক সরকার আর অন্যান্য যে সকল সরকাররা আসছে সবাই বাংলাদেশকে শাসন করছে। শুধু আওয়ামী লীগ সরকার বাংলাদেশ শাসন করছে তা না। শেখ হাসিনা দীর্ঘ ষোলো বছর দেশ শাসন করলো, শেখ হাসিনা বাংলাদেশের সঠিক ইতিহাস জানতে দেয় নাই। বিএনপি সরকার, বেগম জিয়া, আমাদের শহীদ জিয়াউর রহমান, হোসেন মোহাম্মদ এরশাদ, এরা আমাদের সঠিক ইতিহাস জানতে দেয় নাই। আমরা জানবো কিভাবে? শুধু আওয়ামী লীগ সরকার না, বাংলাদেশের যে কয়টি সরকার আসছে কেউ আমাদের সঠিক ইতিহাস জানতে দেয় নাই। শেখ হাসিনার পতনের পর থেকেই বিভিন্ন ধরনের গুঞ্জন উঠেছে, বিভিন্ন ধরনের কথাবার্তা উঠেছে। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ লোক শহীদ হয় নাই, তিন হাজার লোক শহীদ হয়েছে। শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষক না। শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণে বাংলাদেশ স্বাধীনতার ঘোষণা দেয় নাই, ঠিক আছে, কেউ কিছু করে নাই। তাহলে বাংলাদেশ স্বাধীন করলো কারা? কার নেতৃত্বে সর্বপ্রথম বাংলাদেশের জনগণ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়লো, বা কার সাহসে বাংলাদেশের জনগণ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ নেওয়ার সাহস পেল? এসব বিষয় আশা আছে। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক। মুক্তিযুদ্ধের জন্য বাংলাদেশের জনগণদের অনুপ্রেরণা যোগাইছে শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণে। একটা ফল গাছ লাগাইলে বা একটা বীজ লাগাইলে কিন্তু ফল খাওয়া যায় না, সর্বপ্রথমে বীজটাকে রোপণ করতে হয়, তারপরে এক সপ্তাহ, দুই সপ্তাহ, পনেরো দিন পর সেই গাছ চারা গজায়, বড় হয়, তারপর থেকে ফল খাওয়া শুরু হয়। সাতই মার্চে শেখ মুজিবুর রহমান ভাষণ দিছে, তাই বলে এই না সে স্বাধীনতার ঘোষণা দিতে হবে। হ্যাঁ, ভাষণ দিছে, বাংলাদেশ স্বাধীনও হবে।
বাংলাদেশের একাত্তরের যুদ্ধের পরে, বাংলাদেশ স্বাধীনের পরে কয়েকবার সংবিধান পাল্টানো হয়েছে। বাংলাদেশে যে সংবিধান রয়েছে এই সংবিধানকে কয়েকবার পরিবর্তন করা হয়েছে। তাহলে সংবিধান যদি পরিবর্তন করা হয় তখন সেই সময় আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস কেন আমাদের জানালো না? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরলো না? যে যখন যে সরকার আসছে তখন সেই সরকার আমাদের সঠিক ইতিহাস জানতে দিল না কেন? আপনাদের রাজনৈতিক ক্ষমতার কারণে বাংলাদেশের সংবিধান পরিবর্তন করছেন। সংবিধান পরিবর্তন করছেন ঠিক আছে, এই সংবিধান পরিবর্তনের সাথে সাথে আমাদের যদি বাংলাদেশের নাগরিকদের, বাংলাদেশের জনগণদের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানাইতেন তাহলে আমরা ঠিক সঠিকভাবে জানতাম। আপনারা যারা বাংলাদেশ শাসন করেছেন তারা সবাই বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ নিয়ে দুর্নীতি করছেন। দুর্নীতি যদি না করতেন তাহলে আপনারা যারা দেশ শাসন করছেন আওয়ামী লীগ বাদে, আওয়ামী লীগ নয় বাংলাদেশটাকে বেঁচে খাইছে, বাংলাদেশের ইতিহাস বেঁচে খাইছে, সব বেঁচে খাইছে, বাংলাদেশের মানুষের মাথা বেঁচে খাইছে, ঠিক আছে। কিন্তু আওয়ামী লীগ বাদে অন্য যারা বাংলাদেশ শাসন করলো, আপনারা কি করলেন? আওয়ামী লীগ সরকারের সংবিধান পরিবর্তন করছেন, করছে, বিএনপি করছে, জাতীয় পার্টি করছে, আর অন্যান্য যারা আসছে তারাও কিন্তু মঈনুদ্দিন থেকে ফখরুদ্দিন সবাই কিন্তু পরিবর্তন করছেন। কিন্তু সেই পরিবর্তনের সময় আমাদের যদি সঠিকভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস জানাতেন আমরা জানতাম। সংবিধান পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন করলে কেউ পারতো না একাত্তরের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস পরিবর্তন করতে। শুধু আওয়ামী লীগ সরকার বাংলাদেশের ইতিহাস জানতে দিল না। বাংলাদেশে শুধু আওয়ামী লীগ সরকার একারা দেশ শাসন করে নাই, বিএনপি করছে, জামাত করছে, জাতীয় পার্টি করছে, জাসদ করছে, ফখরুদ্দিন, মঈনুদ্দিন, ওই বঙ্গবন্ধুর খুনি যারা আছে তারা করছে, তাজউদ্দিন করছে, আরো বিভিন্ন সরকার করছে, প্রধানমন্ত্রীরা করছে, কিন্তু আমাদের সঠিক ইতিহাস জানান নাই। এটা আপনাদের ব্যর্থতা, কিসের জন্য জানান নাই? আপনারা কি সেই আওয়ামী লীগের পঞ্চাশ দেশ চালাইছেন? হ্যাঁ, অবশ্যই আওয়ামী লীগের পঞ্চাশ দেশ চালাইছেন। আওয়ামী লীগের পঞ্চাশ যদি দেশ না চালাইতেন তাহলে আমাদের সঠিক ইতিহাস জানাইতেন। আপনারা আওয়ামী লীগের ন্যায় দেশ চালাইছেন। আওয়ামী লীগ যেরকম সঠিক ইতিহাস আমাদের জানতে দেন নাই, আপনারাও আমাদের সঠিক ইতিহাস জানতে দেন নাই। উনিশশো একাত্তর থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সঠিক ইতিহাস পাঠ্যপুস্তক বইয়ে দেওয়া নাই। শেখ হাসিনা দীর্ঘ ষোলো বছর দেশ শাসন করছে, তার বাপ মরল কিভাবে, ভাই মরল কিভাবে, দাদা মরল কিভাবে, ভাই ব্রাদার কি হয় কি হলো, এই ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করছে। কিন্তু শেখ হাসিনা, শেখ মুজিব বাদে যারা দেশ শাসন করছেন তারা পাঠ্যপুস্তক বইয়ে সঠিক ইতিহাস তুলে ধরতেন, তাহলে আমরা পারতাম। বর্তমান সময়ে বইতে যা দেখি সব ভুল, ভুলে ভরা। এসব করছে কারা? শেখ হাসিনার পতন হলো ঠিক আছে, বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো, সেই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের যে উপদেষ্টা পরিষদ, সে উপদেষ্টা পরিষদে তো শিক্ষা উপদেষ্টা ছিল না। তাহলে আমরা সঠিক ইতিহাস পাবো কিভাবে?